লিটন কুমার দাস ওরফে টনটন কুমার দাস বাল ফালানোর জন্য মাঠে আসছে। আঙ্গ বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ ভাই খুবই হতাশ। বেটার এখন এমন অবস্থা, বেটায় শরমে পারতাছে না চিৎকার দিত, না পারতাছে নিজের জুতা খুললে নিজের গালো মতন বাইরেই তো। বেটায় কোন কারণে যে বাংলাদেশ দলের দায়িত্বটা নিছে, বেটায় অঙ্কটা হারে হারে বুঝতাছে। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের লিটন টনটন কুমার দাস। আচ্ছা, এই ফোলাডায় দিন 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 যত যাইতেছে ঠিক ততই কি অধপতন হইতেছে। এই ফোলাডার ভিতরে হারাম একটু দায়িত্ববোধ জিনিসটা নাই। অস্ট্রেলিয়ার লগে ওয়ানডে টেস্টে নাইমা টানা তিন তিনটা ফরম্যাটে ডাক মারি দিছে, 2 বলে 0 রান। চিন্তা করা যায়, 320 রানের ম্যাচও আইয়া কি আমরা হার? আমগো হারতে হইব, কারণ হার আঙ্গ রক্তে, হার আঙ্গ শিরার ভিতরে মিশি গেছে, যার কারণে মনে করেন যে আমরা কি এখানে লাইলের ভিতরে উঠতে পারতেছি না, আঙ্গ পথ হুরাইতেছে না। যেই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ বুইরা কাকা তার হাড্ডি বাতি হয়ে গেছে, এই ব্যাটারে নিয়ে মোটামুটি মানুষ খুব হতাশার ভিতরে আছিল, অথচ এই ব্যাটারাই কিতা একটা সময় ইয়া দলের হাল ধরছে, দলের হাল ধরছে, ভালো একটা স্কোয়াড সে করতে পারছে, তার ব্যাট থেকে কি আসছে, ভালো একটা অঙ্কের রান আসছে। আর এই যে টনটন কুমার দাস, এই টনটন কুমার দাস রে নিয়েও একটা সময় কি মানুষ খুব আশাবাদী ছিল। আর এই যে সোমালিয়া সরকার যাকে নিয়ে ট্রল করা হইতো, এই সোমালিয়া সরকাররে একটা সময় নিয়ে বিশাল ধরনের ট্রল করা হইতো, যে ট্রল মনে করেন যে কি বাংলাদেশের মানুষ এতভাবেই মানে এত সুন্দরভাবে উপস্থাপনা করতো, মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ একদম পিএইচডি করা। অথচ এই সোমালিয়া সরকার কিন্তু খুব সুন্দর একটা দুর্দান্ত পারফরমেন্স করছে গতকাল। আপনারা যদি খেলা দেখাতেন তাহলে অবশ্যই আপনারা বুঝছেন, কিন্তু খুব সুন্দরভাবে কামব্যাক করছে। অথচ এই মানে সোমালিয়া সরকারের যত লর্ডের ইয়া সোয়া আছে, এই সোয়াড়ি মনে হয় টনটন কুমার দাসের ভিতরে যুক্ত হয়ে গেছে, যার কারণে টনটন কুমার দাস টানা ডাব্বা মারতেছে প্রত্যেকটা ম্যাচে। তার কি কোনো দায়িত্ববোধ জিনিসটা নাই? তার দায়িত্বটা কি এতটুকু যেতে ব্যাটটা লইয়া নামবো আর কি বেবিলেনের পথ ধরে সাজঘরে গিয়া সুন্দর মতন বইয়া থাকবো? এরে শতানের বাচ্চা, তুই শুরুটা করে দিলি কিতা? জীবনটা অতিষ্ঠ হয়ে যাইতেছে। আঙ্গ বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মানে ক্রিকেটের প্রেসিডেন্ট এত নতুন আইছে এই ফোলাডায়, এই ফোলাডায় অনকা হতাশ, খুব হতাশ, খুবই হতাশ। মানে তাগো খেলা দেখা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট খুব হতাশ, ফারুক আহমেদ ভাই। এই ফুল মানে এই যে বেড়াটায়, এই বেড়াটায় মানে দেখলাম একটা বার গ্যালারির ভিতরে আই একটু খাড়াইয়া ছিল, হতাশে চিন্তা ভাবনায় দুঃখে কষ্টে শরমে বেড়ায় আবার কি ভিতরে ঢুকে গেছে গা। মানে বেড়ার এখন এমন অবস্থা, বেড়ায় শরমে পারতাছে না চিৎকার দিত, না পারতাছে নিজের জুতা খুললে নিজের গালো মতন বাইরেই তো। বেড়ায় কোন কারণে যে বাংলাদেশ দলের দায়িত্বটা নিছে, বেড়ায় অঙ্কটা হারে হারে বুঝতাছে।
যাদেরকে বলা হইতো বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, অথচ হেতারাই কি এই যে জাকের আলী ফাড়া, এই যে মনে হয় লিটন কুমার দাস ওরফে টনটন কুমার দাস, মানে বাল ফালানোর জন্য মাঠে আসছে। এদের মানে তারে কোন কারণে এই যে স্কোয়াডে রাখছে, এটাই আমার মাথায় আইতাছে না। তার মতো প্লেয়ার, মানে তার ব্যাট থেকে যদি 2 বলে 0 রান আইয়ে, মানে চিন্তা করা যায় যে আমরা আসলে কোন দলের সাপোর্ট করি বা কোন প্লেয়ারদেরকে দিয়ে আমরা জাতীয় দলের ক্রিকেট খেলানোর লাগে আমরা স্কোয়াড ঘোষণা দিই, চিন্তা করা যায়? খেলা দেখতে গেলে হার্টবিটটা বাইরে যায়, ঠিক আছে? মানে এই যে ওয়ানডে টেস্টে টানা হোয়াইট ওয়াশ, এর থেকে লজ্জা শরম আর কোনো কিছু থাকতে পারে? বাংলাদেশের মান সম্মান সব শেষ করে যে ধুলায় মিশাই দিছে। এরে তুই খেলাধুলা ছাইরা দিয়া তুই একখানা মঙ্গল গ্রহে যা, তোর চেহারাটা দেখতে মন চাইতেছে না, তুই মুইত্যা হোসস না, মুইত্যা হোসস না দেখে মনে কর যে তোরে আলি কি জারে না। তুই মাঠের ভিতরে গিয়া ঠিকঠাক মতো পারফরমেন্স করতে পারস, দাঁড়াইতে পারস না, মানে মালে পানি ছেড়া দেয়, মালে পানি ছেড়া দেয়, যায় আর উড়ে, যায় আর উড়ে, তার দায়িত্ব এর দূর। মানে আগে আঙ্গ দেশে মুরব্বীরা কইতো অল্প বয়সে বিয়া করলে বলে মাথার চামড়া পাতলা হইয়া যায়, কিন্তু এখন আমার মনে হইতাছে এই যে লিটন কুমার ওরফে টনটন কুমার দাস, এতার অল্প বয়সে বিয়া করানোর কারণে তার মাথার চামড়া পাতলা হয়ে গেছে, যার কারণে মনে করেন যে কি মাঠও যায় আর উড়ে, যায় আর উড়ে, তার দায়িত্ব এর দূর। খেলাধুলা ছাইড়া দিয়া এলাকার ভিতরে গিয়া মাটি কাট, ধান্দা, এমন ধান্দানির জোর পড়ছে, কাজে দিব। এই খেলাধুলার ভিতরে তো করে মানায় না, শতানের বাচ্চা কোন আঙ্কার।